সরকারি চাকরির জনবল নিয়োগ পরীক্ষায় চর্যাপদের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ বলেন, লিখিতই বলেন, হ্যাঁ, এখান থেকে প্রায় প্রশ্ন আসেই। তাহলে এই প্রশ্নগুলো বিগত সালে বারবার আসছে, তো সেই প্রশ্নগুলি আমি সাজিয়ে দিলাম এখানে। এগুলোই বারবার যদি রিপিট করে আমরা লিখিত এবং এমসিকিউর জন্য পড়াশোনা করি, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেনই। আর এখান থেকেই বারবার আসে বিগত সালের প্রশ্ন, বিসিএস বলেন, অন্যান্য পরীক্ষা যাই বলেন না কেন, এখান থেকেই বারবার আসে পরীক্ষায়। তো আমরা যারা শর্টকাটে, অর্থাৎ অন্তত চাকরির জন্য 11 থেকে 20 গ্রেডের চাকরির জন্য পড়াশোনা করতেছি, তাদের জন্য এইভাবে পড়াটাই আমি মনে করি উচিত। তো প্রথম যে একটা প্রশ্ন, যে চর্যাপদ, তো এখান থেকে একটা প্রশ্ন এসে পড়ে যে প্রাচীন নিদর্শন কোনটি? এমসিকিউতে চারটে অপশন দেওয়া থাকে, হ্যাঁ, এখানে চর্যাপদ যদি থাকে তাহলে এটাতে আমরা টিকমার্ক দিব, প্রাচীন নিদর্শন কোনটি? হ্যাঁ, তাহলে চর্যাপদ। তো চর্যাপদ আবিষ্কার হয় কত সালে? 1907 সালে। কোথায় থেকে? নেপালের রাজগ্রন্থশালা হতে। কে আবিষ্কার করেন? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। এই ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? মহামহোপাধ্যায়। এটা লিখিত আসে এবং এমসিকিউতেও আসে। তাহলে চর্যাপদ প্রকাশিত হয় কত সালে? চর্যাপদ প্রকাশিত হয় 1907 সালে। হ্যাঁ, বঙ্গীয় সাহিত্য পরিষদ হতে। কোথায় হতে? বঙ্গীয় সাহিত্য পরিষদ হতে। এটা এমসিকিউতে আছে। মোট পদ কয়টি? চর্যাপদে মোট পদ কয়টি? 50টি। হ্যাঁ, যদি 51টি থাকে তাহলে 51টি দিবেন, লিখিত আকারে আসলে 50টি দিয়ে আসবেন। মোট পদ ও কর্তা কয়জন? এই পদ রচনা করেছেন কতজন? 23 জন। যদি 24 জন থাকে তাহলে 24 জন দিবেন, আর লিখিতভাবে আসলে 23 জন দিবেন। প্রবাদ বাক্য আছে কয়টি? এই চর্যাপদ রচনায় প্রবাদ বাক্য আছে কয়টি? 6টি। প্রথম পদ রচনা করেন কে? লুইপা। আবার এভাবে প্রশ্ন আসে, আদি কবি কে? লুইপা। তাহলে চর্যাপদের প্রথম পদ রচনা করেন লুইপা। আবার যদি বলা হয় আদি কবি নাম কি, তাহলে আমরা লুইপা দিব। বেশিরভাগ লিখিত পরীক্ষা আসে আদি কবি কি? লুইপা। সবচেয়ে বেশি পদ রচনা করেন, চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন হুপা। কয়টি? 13টি। আর বেশি পড়ার দরকার নেই, অন্যান্য যা আছে না পড়লেও চলবে, যেগুলো বারবার আসে এগুলো আপনার পড়তে হবে। কোন ছন্দে রচিত চর্যাপদ? মাত্রাবৃত্ত ছন্দে। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য। চর্যাপদের কবিরা ছিলেন কি? সহজযানী বৌদ্ধ। চর্যাপদের কবিরা ছিলেন সহজযানী বৌদ্ধ। চর্যাপদ যে বাংলায় রচিত, এটা কে বলেছেন? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ, এটা লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, লিখিত পরীক্ষা বারবার আসে। তিব্বতের অনুবাদক কে? চর্যাপদের যে তিব্বতের অনুবাদক, হ্যাঁ, এটা কে, ওনার নাম কি? প্রবোধচন্দ্র বাগচি। চর্যাপদে কোন ধর্মের কথা উল্লেখ আছে? বৌদ্ধ ধর্মের কথা উল্লেখ আছে। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউতে অর্থাৎ এমসিকিউ, রিটেন যাই বলুন না কেন, এখান থেকে ঘুরে ফিরে আসে, বেশি পড়ার দরকার নেই। কেমন? টিকায় প্রকাশ করেন কে? চর্যাপদ টিকায় প্রকাশ করেন মণি দত্ত। এটা। চর্যাপদের ভাষা কি? সন্ধ্যা ভাষা।
তো আমরা আর বেশি কিছু না পড়ে অন্তত চাকরির জন্য 11 থেকে 20 গ্রেডের চাকরির জন্য এখান থেকে যদি বারবার পড়ি, যেহেতু এখন এমসিকিউ হচ্ছে, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে এবং বিগত সালে এখান থেকে আসছে। ধন্যবাদ সবাইকে।